সন্তান ধারণের স্বপ্ন এখন আর স্বপ্ন নয়। Superior A R T নিয়ে এসেছে বিশ্বমানের IVF ট্রিটমেন্ট। একটি নতুন জীবনের স্বপ্ন প্রতিটি দম্পতির হৃদয়ে জায়গা করে নেয়। তবে কখনো কখনো সেই স্বপ্ন পূরণের চ্যালেঞ্জ আসে। Superior A R T সেই চ্যালেঞ্জ মোকাবেলার আরেকটি নাম। ব্যাংককের এই বিশ্বমানের ফার্টিলিটি সেন্টারটি পরিচালিত হয় অস্ট্রেলিয়ান চিকিৎসা প্রযুক্তি এবং বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে, যা একে এশিয়ার অন্যতম সেরা প্রজনন সহায়তা কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত করেছে। দুই হাজার সাত সালে প্রতিষ্ঠিত Superior A R T এখন পর্যন্ত পনেরো হাজার এর বেশি দম্পতির স্বপ্ন পূরণ করেছে, যারা কখনো ভাবতে পারেনি যে তাদের জীবনের সন্তানের হাসি গুঞ্জন তুলবে। তারা এখানে এসে সেই স্বপ্ন বাস্তবে দেখেছেন। Superior A R T রোগীদের জন্য সর্বোচ্চ মানের সেবা প্রদানে অঙ্গীকারাবদ্ধ। এখানে অত্যাধুনিক প্রযুক্তি এবং পেশাদার চিকিৎসক দলের সাহায্যে ইনভিট্রো ফার্টিলাইজেশন বা আইভিএফ, আইসিএসআই, ডিম্বাণু সংরক্ষণ এবং জেনেটিক টেস্টিং পিজিটি এর মতো সেবা প্রদান করা হয়। পিজিটি রোগীর জেনেটিক রোগ নির্ণয় করে ভবিষ্যতের সন্তানকে সুস্থ এবং নিরাপদ রাখতে সহায়তা করে। এটি শুধু একটি চিকিৎসা পদ্ধতি নয়, এটি একটি ভবিষ্যৎ গড়ার যাত্রা। Superior A R T এর সাফল্যের মূল ভিত্তি হল তাদের দক্ষতা, মানবিকতা এবং রোগীর প্রতি যত্নশীল মনোভাব। এখানে প্রতিটি রোগী শুধু একজন সংখ্যা নয়, বরং তাদের প্রত্যেকের জীবন কাহিনীর সঙ্গে জড়িয়ে থাকা তাদের স্বপ্ন পূরণের আবেগ। এই সেন্টারের চিকিৎসক এবং টিম রোগীদের যেমন মানসিকভাবে সমর্থন করে, তেমনি শারীরিক ও চিকিৎসাগতভাবে তাদের পাশে দাঁড়ায়। এটি এমন একটি জায়গা যেখানে আপনি শুধু চিকিৎসা পান না, বরং ভবিষ্যতের প্রতি এক নতুন আশার আলো খুঁজে পান। Superior A R T এর প্রতিটি সফল কেস একটি নতুন জীবনের গল্প। এটি এমন একটি যাত্রা যেখানে রোগী, চিকিৎসক এবং পুরো টিম একসাথে কাজ করে সেই স্বপ্নকে বাস্তবে পরিণত করার জন্য। কেন Superior A R T কে বেছে নেবেন? উন্নত অস্ট্রেলিয়ান প্রযুক্তি এবং তত্ত্বাবধান, আধুনিক ল্যাব এবং চিকিৎসা সরঞ্জাম, দক্ষ অভিজ্ঞ চিকিৎসক দল, পনেরো হাজারের বেশি সফল কেস যেখানে প্রত্যেক রোগীর নতুন জীবনের আলো দেখেছেন, ব্যক্তিগত সেবা এবং প্রতিটি রোগীর প্রতি যত্নশীল মনোভাব। আপনার স্বপ্ন পূরণে আমরা প্রস্তুত। Superior A R T শুধু একটি ফার্টিলিটি সেন্টার নয়, এটি একটি আশা, একটি প্রতিশ্রুতি এবং একটি ভবিষ্যৎ। যোগাযোগ করুন এবং আপনার যাত্রা শুরু করুন।
One one two six by two Vanity Building, New Phetchaburi Road, Bangkok, Thailand. Superior A R T, এখানে আপনার স্বপ্ন বাস্তবে রূপ নেয়। আজই যোগাযোগ করুন এবং নতুন জীবনের সূচনা করুন। আমরা আছি আপনার স্বপ্ন পূরণে আপনাদের পাশে। আমরা Sky A one Thai Medical Tourism এবং Sky A one Travel Bangladesh ও থাইল্যান্ডের তত্ত্বাবধানে আমরা সার্বিকভাবে আপনাদেরকে সহায়তা করে থাকি। থাইল্যান্ডের আইভিএফ এর ক্ষেত্রে যে কোনো সহায়তা প্রয়োজন হলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের বাংলাদেশের অফিস এবং থাইল্যান্ডের অফিস দুই জায়গা থেকে আমরা আপনাদেরকে সহায়তা করে থাকব। আপনাদের ভ্রমণ হোক সুনিশ্চিত, সুন্দর এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।